হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে আসছি আপনাদের সামনে। তো আজকে হবে ফুলকপি আলু পোস্ত। তো বন্ধুরা, পুরো রেসিপিটা সঙ্গে থেকে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখুন ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, পোস্ত ভিজিয়ে দিয়েছি। বন্ধুরা, পোস্তটা আমি পেস্ট করে নেব। তো পোস্ত কিন্তু পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, আমার কটা বাদাম লাগবে, তো ঘরে বাদাম ছিল, সেই বাদামগুলো কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে সেই লাল বাকলাটা কিন্তু তুলে নেব। তো এখানে আরেকটা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দেবো কটা বাদাম, চিলা বাদাম, কাজু বাদাম দিয়ে দিয়েছি। আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আলু আর ফুলকপিটা ভাজবো আর ছিটবে, তো একটুখানি হলুদ দিয়ে নিলে কিন্তু আর ছিটে কম, বেশি ছিটে না। হালকা একটু মেরুন মেরুন কালার হবে, বেশি একটাও মানে লাল করবো না, হালকা একদম। বন্ধুরা, ভাজা কিন্তু একদম হয়ে গেছে, দেখতেই পারছেন, বেশি কিন্তু লাল করিনি, হালকা একটু মেরুন মেরুন হয়েছে, তখন কিন্তু নামিয়ে দিলাম। এই তেলে এখন ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলকপিগুলো কিন্তু আমি এভাবেই কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় রাখতে পারেন, আর এর থেকে ছোট করলে ভালো লাগবে না, আর আবার এর থেকে কিন্তু বড়ও ভালো লাগে না, কেন ফুলকপিটা তো সিদ্ধ হতে হবে। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে নিয়েছি, তেলটা রেখে দিয়েছি তুলে, আবার নতুন করে কিন্তু তেল দিয়েছি। আর ওই তেলটাতে রান্না করলে ভালো লাগবে না, একটু গ্যাস গ্যাস গন্ধ করবে, যেহেতু ফুলকপিগুলো আমি ভাপ দেইনি। আর ভাপ দিলে কিন্তু গরম জলে বয়েল করলে ভালোও লাগে না খেতে। তোরা এখানে দেখতে পারলেন কী কী আছে, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর লং আছে দুটো। তো একটু ভেজে নেব। আর ছিটকাচ্ছে, ওই খুন্তিটাতে একটু জল ছিল হয়তো, এই জন্য ছিটকাচ্ছে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো, কাজু বাদাম আর চিলা বাদাম পেস্ট দিয়ে দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেব নুন, আর একটু সামান্য নুন দেব। আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পোস্ত পেস্ট। আবারও ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণে তেলটা না ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে দেবো একটু চিনি। চিনি তো অবশ্যই দিতে হবে, চিনি না দিলে ভালো লাগে না। ফুলকপি আলু পোস্ত একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগে খেতে। তো আপনারা যারা খেতে ভালোবাসেন না মিষ্টি, তারা কিন্তু একদম দিবেন না। আমার একটু ভালো লাগে মিষ্টি মিষ্টি। আবারও কিন্তু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আমি এদিকে সাইডে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল কিন্তু অবশ্যই দিতে হবে, ঠান্ডা জল দিলে একদমই ভালো লাগবে না। কিশমিশ কটা দিয়ে দিয়েছি, দেখতে পারলেন। আর একবার কষিয়ে নেব। দেখুন কত সুন্দর করে তেল কিন্তু ছেড়ে দিয়েছে মশলার থেকে। দিয়ে দিচ্ছি ফুলকপি আলু ভাজাটা দিয়ে দিলাম। এখন ভালো করে আরেকবারও নাড়াচাড়া করতে হবে সুন্দর করে, একসাথে গায়ে একদম লাগিয়ে নেব ফুলকপি আলুর। বন্ধুরা দেখতে পারলেন সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, ভালো করে মিশে গেছে। আর এখন কিন্তু আমি গরম জল দিয়ে দেব। অল্প করে গরম জল দিয়েছি, বেশি দেইনি। একদম মাখা মাখা করে যখন হবে মাখা মাখা তখন কিন্তু নামিয়ে দিব। আর নামানোর আগে ঘি দিব 2 চামচ। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিব। কটা কাঁচা লঙ্কা কিন্তু আমি ভেঙে দিয়ে দিয়েছি মাঝখানে, দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিটের মতো ঢাকা থাকবে, একদম কমিয়ে দিয়েছিলাম গ্যাস। তারপর 5 মিনিট পরে ঢাকনা তুলেছি। এখন কিন্তু দেখুন প্রায় অনেকটাই জল কমে গেছে, আর একটু কমবে। এখন 2 চামচের মতো ঘি দিয়ে দেব। ধনে পাতা কুচি একটু অ্যাড করে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ঘরে ছিল তাই দিয়ে দিয়েছি, ভালো লাগবে একটু খেতে। বন্ধুরা একদম ফাইনাল কিন্তু রেডি হয়ে গেছে ফুলকপি আলু পোস্ত। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আমার কাছে তো খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে নিশ্চয়ই ভালো হবে। তো এটা কিন্তু আপনারা চাইলে এভাবে বানিয়ে রুটি দিয়ে লুচি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়ে তো আরও বেশি ভালো লাগবে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগবে, কাজু আছে, চিলা বাদাম আছে, ভালো লাগবে খেতে। তো আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা, বাই বাই।